हार कर जीतने वालों को बाजीगर कहते हैं। বাজিগার সিনেমায় শাহরুখ খানের এই বিখ্যাত ডায়লগ খারাপ সময়ে সাহস জুগিয়েছে অনেক মানুষকে। নিজের জীবনে কঠিন সময়ের মুখোমুখি হয়েছেন শাহরুখও। বাদশাও কি তখন মনে মনে একবার আওড়ে নিতেন এই ডায়লগটাই? সম্প্রতি এক সাক্ষাৎকারে শাহরুখ খান জানিয়েছেন, একটা সময় ঘন্টার পর ঘন্টা বাথরুমেই কাটাতেন, শুধু কাঁদতেন। হতাশা তাকে ঘিরে ধরেছিল। ঠিক কোন সময় শাহরুখের এই পরিস্থিতি হয়েছিল, চলুন জেনে নেওয়া যাক। দুবাইয়ে সম্প্রতি গ্লোবাল ফ্রেট সামিট অনুষ্ঠিত হয়। আরব শহর দুবাইয়ের অনুষ্ঠানে নিজের জীবনের খারাপ ভালো সময়ের কথা তুলে ধরেন শাহরুখ। করোনার আগে দীর্ঘ ব্যর্থতা দেখেছেন কিং খান। একের পর এক ছবি ফ্লপ। সেই সময় নিজেকে শুধু ঘৃণা করেছেন। শাহরুখ জানান, এমনও হয়েছে যখন বাথরুমে গিয়ে ঘন্টার পর ঘন্টা কেঁদেছেন। ভেবেছিলেন তার কেরিয়ার হয়তো শেষ। কেরিয়ারের কথা ভেবে শুধুই চোখের জল ফেলেছেন আড়ালে, সেটা কাউকে বুঝতে দেননি। কিং খানের কথায়, যেটাই ঘটুক না কেন এটা বিশ্বাস করতে হবে যে পৃথিবী আপনার বিরুদ্ধে বা বিশ্ব আপনার কাজকে ধ্বংস করার ষড়যন্ত্র করছে, এমনটা কিন্তু নয়। আর এটা ভেবেই এগিয়ে যেতে হবে। নিজেকে এগিয়ে নিয়ে যেতে বারবার নিজেকে বলেছেন, এবার উঠে দাঁড়াও, অনেক হয়েছে, এবার এগিয়ে যাও। 2023 সাফল্য আসে শাহরুখের কেরিয়ারে। ওই বছর পরপর তিনটি ছবি ব্লকবাস্টার, পাঠান, জওয়ান, ডাঙ্কি। বাদশার মতোই কামব্যাক হলো শাহরুখের। এ বিষয়ে খোলামেলা আলোচনা করেছেন কিং খান। কেরিয়ারে তার সাফল্য নিয়েও কথা বলেছেন। শাহরুখ জানিয়েছেন, সাফল্য এসেছে 90-এর দশকে। যে ধরনের সিনেমা তিনি করেছেন, যেমন তুঝে দেখা তো ইয়ে জানা সনম, প্রত্যেকেই খুব পছন্দ করেছিলেন। এমনকি 30 বছর আগে এই সিনেমা দেখে অনেকে আবার বিয়েও করেন। সেই সময়টা বেশ সুন্দর ছিল। শাহরুখ আরও জানান, বিনোদন জগতে 35 বছরের অভিজ্ঞতা তার। তবে এই 25 বছরে তিনি যে সিদ্ধান্তগুলি নিয়েছিলেন, অভিজ্ঞতার লেন্স দিয়ে সেগুলিকে ফিরে দেখলে এখন আর সেই সিদ্ধান্তগুলি নিতে পারতেন না। হয়তো আজ তিনি যেখানে পৌঁছেছেন সেখানে পৌঁছতে পারতেন না। সেই পুরনো আমিকেই ফিরে পেতে চান শাহরুখ খান।
সম্প্রতি শাহরুখ খান ঘোষণা করেছেন সিগারেট ছেড়ে দিচ্ছেন তিনি। কিং খানের অতিরিক্ত সিগারেট খাওয়ার অভ্যাস ভক্তদের কাছে অজানা নয়। 2011 সালে এক সাক্ষাৎকারে শাহরুখ নিজেই জানিয়েছেন দিনে অন্তত 100টি সিগারেট খান, সেই সঙ্গে প্রায় 30 কাপ কালো কফি। তবে সেই শাহরুখই ধূমপান ছাড়ার ঘোষণা করেন। কিং খানের ফ্যান ক্লাবের এক্স হ্যান্ডেল থেকে একটি ভিডিও শেয়ার করা হয়। সেখানে কিং খানকে বলতে শোনা গিয়েছে, ভালো খবর একটাই, তিনি আর ধূমপান করেন না।
Myself. But one other good thing, I'm not smoking anymore, guys. मुझे ऐसा लगा था कि I will still not feel so breathless, but अभी भी मैं फील कर रहा हूँ।
শাহরুখ খানের আগামী প্রজেক্ট কিং সিনেমায় প্রথমবার বাবা মেয়েকে একসঙ্গে দেখা যাবে। সুজয় ঘোষ পরিচালিত সিনেমায় অভিনয় করছেন শাহরুখ সুহানা একসঙ্গে। এদিকে নেটফ্লিক্সে মুক্তি পেতে চলেছে আরিয়ান খানের প্রথম ওয়েব সিরিজ। প্রযোজনায় শাহরুখের রেড চিলিজ এন্টারটেনমেন্ট। নিজেই সেই সুখবর শেয়ার করেছেন শাহরুখ।